কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা চিনতে পারোনি? যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, তুমি আমার বাল্যকালের খেলার সঙ্গী, মনে পড়ে না? কেন তোমার ব্যস্ত ভঙ্গি, কেন আমার এড়িয়ে যাবার চঞ্চলতা? আমার অনেক কথা ছিল তোমার জামার বোতাম ঘিরে, অনেক কথা। এই মুখ, এই ভুরুর পাশে চোরা চাহনি, চিনতে পারোনি? যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, আমি তোমার বাল্যকালের খেলার সঙ্গী, মনে পড়ে না? আমরা ছিলাম গাছের ছায়ায়, ঝড়ের হাওয়ার ঝড়ের হাওয়া, আমরা ছিলাম দুপুরে রুক্ষ, ছুটি শেষের সমান দুঃখ। এই দেখো সেই গ্রীবার ক্ষত, এই যে দেখো চেনা আঙুল, এখন ভুল। মনে হয় না তোমার সেই নিরুদ্দেশ সখার মতো? কেন তোমার পাংশু চিবুক, কেন তোমার প্রতিরোধের কঠিন ভঙ্গি, চিনতে পারোনি? যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, শত্রু নই তো আমরা, সেই ছেলেবেলার খেলার সঙ্গী, মনে পড়ে না? আমরা ছিলাম নদীর বাঁকে, ঘূর্ণি পাকে সন্ধেবেলা, নিষিদ্ধ দেশ, ভাঙা মন্দির, দু চোখে ধোঁয়া, দেবী মানবীর প্রথম দ্বিধা, প্রথম ছোঁয়া, আমৃত্যুপণ গোপন গ্রন্থে এক শিহরণ, কৈশোরময় তুমুল খেলা। লুকোচুরির খেলা শেষে কেউ কারুকে খুঁজে পায়নি। দেখো সে মুখ, চোরা চাহনি, একই আয়না, চিনতে পারো না?